ভেদেতার ধানকুটা হিমালয় কন্যা পাদদেশ নেপালে ওয়ার্ল্ড অ্যাস্ট্রো ফেডারেশন কর্তৃক আয়োজিত 3 দিন ব্যাপী আন্তর্জাতিক জ্যোতিষ সম্মেলন অনুষ্ঠিত হয়। সংগঠনের চেয়ারম্যান ডক্টর সহদেব বিস্টা, লোকরাজ পোড়েল, মহাসচিব লক্ষ্মণ পন্থী ও সংগঠনের সকলের সহযোগিতায় আয়োজিত সম্মেলনে ভারত, বাংলাদেশ, মালয়েশিয়া, ভুটান, হংকং ও নেপালের বিভিন্ন স্থান থেকে বহু জ্যোতিষতন্ত্রবিদরা অংশগ্রহণ করেন। উক্ত অনুষ্ঠানে বাংলাদেশ চ্যাপ্টার থেকে অংশগ্রহণকারী জ্যোতিষ সম্রাট চন্দ্ররাজ আচার্যকে জ্যোতিষ ভূষণ বরাহ আচার্য সম্মানে ভূষিত করা হয়।
যে আমাদের সবার বৃদ্ধাঙ্গুলে এখানে একটা জপ চিহ্ন আছে, এখানে একটা জপ চিহ্ন আছে চোখের মতো, অনেকে থাকতে পারে, অনেকে নাও থাকতে পারে। এই জপ চিহ্নটা নিয়ে আমি আলোচনা করবো। জপ চিহ্নটা বিভিন্ন ক্ষেত্রে থাকলে অশুভ হয়, কিন্তু এই বৃদ্ধাঙ্গুলে যার আছে সে আমি মনে করি সৌভাগ্যবান।
আন্তর্জাতিক এই সম্মেলনে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নেপাল কোশি প্রদেশের মুখ্যমন্ত্রী হিকমত কুমার কার্কি। সম্মেলনে অ্যাস্ট্রো, বাস্তু ও তন্ত্র বিষয়ে আলোকপাত করেন বিভিন্ন দেশ থেকে অংশগ্রহণকারী জ্যোতিষবিদরা।